বঙ্গোপসাগরের নীল জলরাশি পাড়ি দিয়ে আজকে আমি চলে আসলাম বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। বছরে মাত্র 2 মাস, ডিসেম্বর এবং জানুয়ারি সেন্ট মার্টিন যাওয়ার জন্য পারমিশন থাকে। আর যখনই ডিসেম্বর মাস চলে আসে তখনই পর্যটকদের একটা হুড়াহুড়ি লেগে যায় সেন্ট মার্টিন আসার জন্য, কারণ তারা এই নীল পানির ছোঁয়াটা নিতে চায় এবং সেন্ট মার্টিনের এই সৌন্দর্য তারা স্বচক্ষে উপভোগ করতে চায়। কিন্তু এখানে সমস্যা আছে, সেন্ট মার্টিন ট্যুর আসলে সকলের জন্য না, বিশেষ করে খেটে খাওয়া মানুষের জন্য সেন্ট মার্টিন ট্যুর আসলে একটা কল্পনীয় বিষয় বটে। কারণ সেন্ট মার্টিন ট্যুর অনেকটা এক্সপেন্সিভ। বিশেষ করে আপনার কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পর্যন্ত আসতে সেখানে লঞ্চের ভাড়াই আপনার 3 থেকে 3,500 টাকা। আবার সাধারণ একটা কটেজে থাকতে হলেও আপনাকে এক রাতের জন্য গুনতে হবে 4 থেকে 5 হাজার টাকা। মোটামুটি আপনি সেন্ট মার্টিনে এক নাইট স্টে করলে আপনার কমপক্ষে 10 থেকে 12 হাজার টাকা চলে যাবে। আপনারা দেখুন সেন্ট মার্টিনের জেটিটা কিন্তু আগে অনেকটা পুরাতন ছিল, এখন কিন্তু নতুন করে এই সেন্ট মার্টিন জেটিটা নির্মাণ করা হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো পা টেনে রাখছে, এইটা দিয়ে কিন্তু সেন্ট মার্টিন জেটিটা আবার পুনর্নির্মাণ বা আপনার সংস্কার করা হবে। তো এটা আসলে খুবই ভালো লাগতেছে, কারণ আগে যখন আপনার জাহাজ বেরোতো তখন এখানে কিন্তু অনেকটা প্রবলেম হতো এই জেটির কারণে, এখানে ভাঙাচোরা অনেকটা চলাচলের সমস্যা হতো। তো এখন কিন্তু এটা পুনর্নির্মাণ করা হচ্ছে, সেহেতু এটা কিন্তু সকলের জন্যই ভালো, পর্যটক প্লাস আপনার এখানে যে সমস্ত লোক আছে তাদের জন্য কিন্তু ভালো। সেন্ট মার্টিন আসলে আসলে এই পরিবেশটা খুবই সুন্দর লাগে। তো আপনারা দেখেন সেন্ট মার্টিন ভাইবটা জাস্ট দেখেন। প্রায় এক বছর পর আবার সেন্ট মার্টিন আসা, তো সেন্ট মার্টিন এসে কিন্তু ভালোই লাগতেছে। তো আপনারা শত শত যে বোটগুলো দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরতে কিন্তু এই সমস্ত বোট দিয়ে মাছ ধরে আপনার এই সেন্ট মার্টিনে বিক্রি করা হয়।
কম সেজন্য যা টাকাটা দেখো স্যার, সাধারণ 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 স্যার, একটা রিসিভ নেন। এটা লাল কোরাল, এটা কালো কোরাল স্যার, এটা কি 1350, এটা লাল পড়বে কেজি 1050।
ভাই লাল করে কত করিয়া?
মামা 2600, 2620।
2620। লবেস্টার কিসে বিক্রি করেন? স্কুইড, এই যে স্কুইড, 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 স্কুইড কি ভাই? স্কুইড কত করে এগুলা?
হ্যাঁ বস, স্কুল 100 গ্রাম পড়বে 180 টাকা আপনার।
100 গ্রাম 180 টাকা স্কুইড।
জি জি, টাইগার টাইগার
দেখি এখানে কি মাছ আনছে। ও ভাই, এতে বড় বড় স্কুইড। ভাই স্কুইড কি হিসেবে কি করেন?
কেজি 1500 টাকা ভাই।
কেজি 1500। এইটা সুন্দর চাঁদা, সুন্দরই রূপচাঁদা। সেন্ট মার্টিনের রাতের প্রবেশটা দেখেন যে টুরিস্টে ভরপুর, একদম কানায় কানায় টুরিস্ট ভরে গেছে। এই জন্য কিন্তু এখন কিন্তু সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য কিন্তু বোঝা যাচ্ছে, বাদ বাকি টাইম কিন্তু সেন্ট মার্টিনের সৌন্দর্য কিন্তু তেমন একটা বোঝা যায় না। প্রতিটা দোকানে কেনা বেচার ব্যাপকভাবে হিড়িক। তো আমরা এখন এই পাশটা যাবো না, এই পাশে যাবো না, এই পাশে যাবো, কোন পাশে যাবো আমরা? এই পাশটা। কোন দিকে যাবো? এদিকে। এখন আমরা বিচের দিকে যাবো। আমরা এগুলো পিস কি হিসেবে কি করেন?
পিস হলো
কোনটা কত?
রূপচাঁদা পড়বে 250 টাকা।
রূপচাঁদা 250 টাকা।
250 পিস? 250 টাকা পিস।
হ্যাঁ, এইটা এটা 300 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 300 টাকা। রিটা মাছ পড়বে 100 টাকা।
এইটা কি মাছ?
রিটা মাছ
রিটা মাছ। পিস কত?
পিস 100 টাকা।
100 টাকা।
সুন্দরী পড়বে 130 টাকা।
এটা সুন্দর মাছ 130 টাকা। আর স্যালমন ফ্লাইং ফিশ আছে না?
স্যালমন পড়বে 120 টাকা।
এই যে ফ্লাইং ফিশ না, কত করে পিস?
হ্যাঁ, ফ্লাইং ফিশ পড়বে 100 টাকা।
100 টাকা।
ফুলচাঁদা আসছে পড়বে 100 টাকা। কালো চাঁদা 150 টাকা। পোনা মাছ 200 টাকা। পুরা লাস্তাটা পড়বে 300 টাকা।
এটা 300 টাকা। দাম মনে এক্সেস মনে আসছে। এখন প্রতিটি রেস্টুরেন্টে কিন্তু কেনা বেচার হিড়িক দেখেন। এখানেও কিন্তু ফিশ ফ্রাইয়ের জন্য ভাই এই বিশাল চাঁদাটা কত করে
ওই যাইয়ে তো মুই একজনে গিয়াম ফ্যান তোমার মতো যারা দিব মেশিনের মধ্যে একটা দিয়া দিব নগলো জি বস।
ভাই? বড় ভাই এটা আপনার কি ফ্রাই করে বিক্রি করবেন নাকি না বারবিকিউ করে?
এটা যদি দাম দর যদি ঠিক হয়, যদি বলেন যে ফ্রাই বারবিক্রি ভুনা যেটাই বলেন এটাই কইরা দেবো আমরা।
হ্যাঁ,
পার কেজি 1000 কইরা রাখবো। পার কেজি 1000?
পার কেজি 1000।
পার কেজি 1000। এটা মাছের নাম কি?
বুঝছি বুঝছি।
এটা হচ্ছে আপনার এই ডায়মন্ড চান্দা। এটা ডায়মন্ড চান্দা।
ডায়মন্ড চান্দা, ডায়মন্ড চান্দা 5 কেজি 1000।
ডায়মন্ড চান্দা।
তো এই গলির পরেই কিন্তু আপনার সমুদ্র সৈকত। সো আপনাদের দেখাবো যে রাতের পরিবেশে এখানকার সেন্ট মার্টিনের প্রবেশ, সমুদ্র সৈকতের প্রবেশটা কেমন। ওকে, আমরা এখন এই পাশে টার্ন করব। একদম এখান থেকে জাস্ট 100 মিটার দূরেই কিন্তু আপনার সেন্ট মার্টিন সমুদ্র সৈকত। রাতের পরিবেশে সেন্ট মার্টিন সমুদ্র সৈকতটা কেমন সেটা কিন্তু এখন আপনারা দেখতে পাবেন। প্রতিটা রিসোর্টে দেখেন কি পরিমাণ লোক, আমার মনে হয় না যে কোনো রিসোর্টে ফাঁকা আছে, প্রতিটা রিসোর্টেই কিন্তু আপনার লোকজনে ভর্তি। সো আপনি যদি প্ল্যান করে থাকেন যে সেন্ট মার্টিনে ঘুরবেন এই সিজনে, অবশ্যই আপনাকে কমসে কম 15 দিন আগে কিন্তু আপনাকে রিসোর্ট বুক করা হবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে কোনোভাবেই কিন্তু আপনি সহজ জায়গা পাবেন না। ওকে, আমরা কিন্তু পৌঁছে আসলাম, বলতে বলতে কিন্তু সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের কাছে চলে আসলাম। আসলে রাতের পরিবেশটা কেমন এবার আপনারা দেখতেই পাবেন। এই পাশে কিছু সামুদ্রিক মাছ রয়েছে, এগুলো কিন্তু আমরা ফ্রাই করে খাওয়া না। এইটা হচ্ছে ফ্লাইং ফিশ, দেখেন এই যে ফ্লাইং ফিশ, এই দুইটা পাখার সাহায্যে কিন্তু আপনার এই মাছটা আকাশে উঠতে পারে। আকাশে বলতে আপনার সমুদ্রের উপর ফ্লাই করে প্রায় 100 মিটার 150 মিটারের মতো যাইতে পারেন। দেখেন সবাই কিন্তু এখন এই সমুদ্র সৈকতে রাতের পরিবেশটা এনজয় করছে। দেখেন সমুদ্র থেকে ভেসে আসা গর্জন আসলে অন্যরকম একটা ফিল কিন্তু সকলকে দিচ্ছে। দেখছেন রাতের পরিবেশটা জমজমাট, রাতের পরিবেশটা একটা জমকালো পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়, সত্যি খুবই ভালো লাগে। রাতের পরিবেশে সেন্ট মার্টিন ঘোরার মজাটাই কিন্তু আসলে অন্যরকম। হয়তো আপনারা দিনের পরিবেশে অনেকে ঘুরছেন, বাট রাতের পরিবেশে এইভাবে বিচ দিয়ে হাঁটবেন, আসলে আপনি অন্য কোনো ফিল বা অন্য কোনো শান্তি কিন্তু পাবেন। দেখেন সমুদ্রের গর্জনটা জাস্ট আপনি একটুবার দেখেন, সত্যি অসাধারণ। আমি সেন্ট মার্টিন অসংখ্যবার আসছি, বাট এরকম ফিল বা এরকম ভালো লাগা কিন্তু কখনোই কাজ করে নাই, কারণ রাতের পরিবেশে কিন্তু আমি ঘুরতে পাই নাই। তো এইবারই ফার্স্ট টাইম যে রাতের পরিবেশে সেন্ট মার্টিনে ঘুরতেছি এবং সমুদ্র সৈকতে বসে কিন্তু সমুদ্রের বাতাস বা সমুদ্রের ঢেউয়ের গর্জন, এইটা কিন্তু আমি খুবই সুন্দরভাবে এনজয় করতেছি। মুরব্বী, ডাবের দাম কত করে? এগুলো 200, এটা 250,
আর ওটা 250, 170।
এগুলো 170। মার্টিনে এখন আমি আপনাদের মাছের আড়তে নিয়ে যাবো, যেখানে কিনা প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এখান থেকে মাছ কিনে কিন্তু আপনার বারবিকিউ করা হয়। এ বাইরের জায়ান্ট ফিশ, হ্যাঁ এত বড়, এটা কি মাছ ভাই? এটা কি মাছ? শৈল মাছ, সাগরের শৈল মাছ। কেজি কত করে এগুলা? বুঝি নাই।
সাগরের শৈল মাছ
600।
অনেক বড়।
কি বিশাল মাছ। এইটা আছে বেশি tuna, tuna tin fish.
tuna tuna tuna, এটা টুনা।
ওকে, সব লাল কোরাল।
কোরাল মাছ সব না?
লাল কোরাল কত করে ভাই?
লাল কোরাল, নীল কোরাল, কালা কোরাল।
হ্যাঁ 950 কেজি।
কি কত?
950।
ওকে,
এইটা আছে ফ্লাইং ফিশ, এই যে ফ্লাইং ফিশ, এটা হচ্ছে ফ্লাইং ফিশ, পাখনাযুক্ত ফ্লাইং ফিশ। ও এখানে দেখেন, ও মাই গড, এখানে সব লেডিস আইটেম, এখানে কিন্তু জেন্টসের কোনো আইটেম নাই। বেসিক্যালি কিন্তু এটাই হয়, সমুদ্রের সৈকতে আসলে আপনি সব লেডিস আইটেম বেশি পাবেন, জেন্টস কোনো আইটেম পাবেন না। এখানে বিভিন্ন আপনার ব্যাগ ট্যাগ রয়েছে। মামা এগুলোর দাম কতই করে? এগুলো কেমন কি দাম?
এটা একদম 700।
700। ওকে ঠিক আছে, দেখি।
110 টাকা রাখো।
এক বছর পর আবার সেন্ট মার্টিন এসে কিন্তু সেই রং চা, সেন্ট মার্টিনে অন্য কোনো ফ্লেভার পাওয়া যায় এই রং চায়।
এখানে করা হচ্ছে বারবিকিউ। এখান থেকে মাছ ক্রয় করার পর এগুলো কিন্তু এইখানে বারবিকিউ করা হচ্ছে। এইটাকে বলে সেন্ট মার্টিনের কেয়া ফল, আর এইটা হচ্ছে কেয়া গাছ। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা, দেখেন পাতার প্রতিটা শিরায় শিরায় কাঁটা। আর দেখেন এই ফলগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং, দেখছেন? এই দেখেন খুব সুন্দর। যদিও এই ফলগুলো কেউ খায় না, এগুলো আপনার খাওয়ার যোগ্য না, জানি না।